আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা আপনাদের সম্মুখে সহিহুল বুখারীর ৭৩ নম্বর হাদিসের সরল অনুবাদ নিয়ে উপস্থিত হয়েছি। কাজেই আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি সহিহুল বুখারীর ৭৩ নম্বর হাদিসের সরল অনুবাদে। সহিহুল বুখারী পর্ব ৩, অধ্যায় ১৫, হাদিস নম্বর ৭৩। সামি'তু আব্দুল্লাহ ইবনে মাসউদ قال قال النبي صلى الله عليه وسلم لا حسد إلا في اثنين رجل آتاه الله مالا فسلط على هلكته في الحق ورجل آتاه الله الحكمة فهو يقضي بها ويعلمها। আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেবল দুটি বিষয়ে ঈর্ষা করা বৈধ। এক, সে ব্যক্তির উপর যাকে আল্লাহ সম্পদ দিয়েছেন, অতঃপর তাকে বৈধ পন্থায় অকাতরে ব্যয় করার ক্ষমতা দিয়েছেন। দুই, সে ব্যক্তির উপর যাকে আল্লাহ তাআলা প্রজ্ঞা দান করেছেন, অতঃপর সে তার মাধ্যমে বিচার ফায়সালা করে ও তা অন্যকে শিক্ষা দেয়। প্রিয় দ্বীনি ভাই এবং বোন, আজকে আমরা আপনাদের সম্মুখে সহিহুল বুখারীর ৭৩ নম্বর হাদিসের সরল অনুবাদ উপস্থাপন করলাম। পরবর্তী হাদিসের অনুবাদ নিয়ে যথাশীঘ্রই আপনাদের সম্মুখে উপস্থিত হব ইনশাআল্লাহ। আমাদের আজকের এই সহিহুল বুখারীর ৭৩ নম্বর হাদিসের সরল অনুবাদের ভিডিওটি যদি আপনাদের নিকট ভালো লেগে থাকে, তাহলে শেয়ার করার মাধ্যমে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। আমার প্রাণপ্রিয় মুসলিম ভাই এবং বোন, ইসলাম প্রচারের স্বার্থে যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করে নিন। ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই শুক্রিয়া, জাযাকাল্লাহু খায়ের। পাশাপাশি যারা ফেসবুক থেকে আমাদের এই ভিডিও দেখছেন তাদেরকে আমাদের এই পেজটিকে ফলো করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
সম্মানিত দর্শক মণ্ডলী, ইসলামকে ব্যাপক হারে প্রচারের জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো করার অনুরোধ জানিয়ে আজকের মতো সহিহুল বুখারীর ৭৩ নম্বর হাদিসের সরল অনুবাদের ভিডিও এখানেই শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।